নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ততই যেন উত্তপ্ত হয়ে উঠছে রাজনীতির মাঠ। শঙ্কা বাড়ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে তো, কারণ নানা শর্তে বেঁকে বসেছে এনসিপি জামায়াত। এনসিপি বলছে সংবিধান পরিবর্তন আর জুলাই সনদ ছাড়া কোনো নির্বাচন নয়, আর নির্বাচন হতে হলে তা হবে গণপরিষদ নির্বাচন। আর জামায়াত বলছে পিআরের দাবিতে অনড় তারা। এরই মধ্যে রাজপথে নামার হুঁশিয়ারি দিয়ে পাঁচ দফা কর্মসূচিও ঘোষণা করেছে তারা। একদিকে বিএনপির আল্টিমেটাম ফেব্রুয়ারিতে নির্বাচন, অন্যদিকে মাঠে নেমে পড়েছে জামায়াত। ফলে আবারও রাজপথে নির্বাচনের উত্তেজনা ছড়িয়ে পড়েছে। মাঠের রাজনীতির জবাব মাঠেই দেওয়া হবে বলে বিবিসি বাংলায় এক সাক্ষাৎকারে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। একসময় এক মঞ্চে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করে গেলেও নির্বাচন নিয়ে এখন মুখোমুখি অবস্থানে জামায়াত বিএনপি। রাজনৈতিক বিশ্লেষকদের শঙ্কা, নিজ নিজ দাবি আদায়ে আরও কঠোর অবস্থানে যেতে পারে জামায়াত কিংবা বিএনপি। এতে করে দেশে নতুন অস্থিরতার শঙ্কা তৈরি হতে পারে। জামায়াতের কেন্দ্রীয় নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের স্পষ্ট ঘোষণা দিয়েছেন, মানুষের দাবিকে উপেক্ষা করায় গণ আন্দোলনের বিকল্প নেই। তার অভিযোগ, একতরফাভাবে নির্বাচন কমিশনের রোডম্যাপ ঘোষণা অন্যায় হয়েছে। এছাড়া কালো টাকার ব্যবহার, পেশিশক্তি ও নির্বাচনী অনিয়ম বন্ধে পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে। জামায়াতের এমন কর্মসূচি বা মনোভাব নিয়ে বিএনপির অবস্থান পরিষ্কার করেছেন সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, এই আন্দোলন কাদের বিরুদ্ধে সেটা দেখতে হবে। এটা কি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে, নাকি জাতীয় ঐক্যমত্য কমিশনের বিরুদ্ধে, নাকি বিএনপির বিরুদ্ধে? এটা নির্বাচন বাধাগ্রস্ত করার কোনো কৌশল কিনা সেটাও দেখতে হবে। যারা কর্মসূচি ঘোষণা করেছে তাদের কর্মসূচি ঘোষণা করার অধিকার আছে। তারা যদি রাজনৈতিক কৌশল নিয়ে কর্মসূচি দেয়, তাদের মাঠের রাজনৈতিক বক্তব্যের জবাব বিএনপি মাঠের বক্তৃতার মাধ্যমেই দেবে। Ashikur Rahman, Jugantor news.